আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। প্রত্যেক সপ্তাহের ন্যায় আজকেও আমি তেবারিয়া হাটে চলে আসছি। তো তেবারিয়া হাটে আসার পরে আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে নাটোর তেবারিয়া হাটে আজকে এত পরিমাণ বাচ্চা কালেকশন, এই যে এত পরিমাণ বাচ্চা কালেকশন, বিগত 2-3 মাসে এত বাচ্চা কালেকশন হয়নি। তো অনেক কোয়ালিটিফুল কালারফুল বাচ্চাগুলো আছে, এই যে দেখা যাচ্ছে অনেক কোয়ালিটিফুল কালারফুল বাচ্চাগুলো আছে। এই যে প্রত্যেক জনের হাতে প্রায় 5 থেকে 7টা 8টা বাচ্চা আছে। এই যে সামনে ক্যামেরার সামনে ভিআইপি কয়েকটা বাচ্চা দেখা যাচ্ছে, এই যে। তো যাই হোক, এবার পুরো বাংলাদেশের ভিতরে আমাদের নাটোর তেবারিয়া হাট যে ছাগলগুলো পাওয়া যায়, যে বাচ্চাগুলো পাওয়া যায়, পুরো বাংলাদেশের ভিতরে এত ভালো বাচ্চা, এত মানসম্মত বাচ্চা কোথাও আর পাওয়া যায় না। তো ক্যামেরার সামনে কিছু বাচ্চা দেখা যাচ্ছে, অদ্ভুত ক্যাটাগরির বাচ্চা, সব রাজস্থানি তোতা, বাঘা তোতার ভিতরে পড়ে। এই যে এখানে কিছু বাচ্চা আছে, যমুনাপাড়ি, শিরোহী, বিটল। তারপরে এই যে ক্যামেরার সামনে আরও কিছু বাচ্চা আছে, এই যে এটা যে হেলাল ভাইয়ের বাচ্চা, এই যে এগুলো হেলাল ভাইয়ের বাচ্চা। এখানেও ইন টোটাল কিছু বাচ্চা আছে। তো যারা নাটোরে তেবারিয়া হাটে আসতে পারবেন তারা এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে দেখে শুনে যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে এখানে টগর আছে, এনার নাম হচ্ছে টগর। এর হাতে বেশ কিছু হাই কোয়ালিটির কিছু বাচ্চা আছে, বিটল, তোতা, ইন টোটাল কিছু বাচ্চা আছে। তো যাই হোক, পর্যায়ক্রমে অনেক বাচ্চাই নাটোর তেবারিয়া হাটে আজকে উঠছে, আর প্রচুর পরিমাণ বাচ্চা। এই যে বাচ্চার ক্যাটাগরিগুলো একটু দেখা দিই, এত পরিমাণ বাচ্চা। আয়নাল ভাই, কয় পিস বাচ্চা আছে?
ভাই বাচ্চা আছে 36 পিস।
36 পিস।
জি।
ওরা এভারেজে যেগুলা যারা অনলাইনে বিজনেস করে এবং অফলাইনে বিজনেস করে তাদের এভারেজে সবার কাছে প্রায় 35, 40, 15, 20 এরকম বাচ্চা আছে। সব কালেকশনই আয়নাল ভাইয়ের কাছে সবসময় থাকে। এই যে সামনে কিছু বাচ্চা দেখা যাচ্ছে, এদের শহীদুল ভাইয়ের বাচ্চাগুলো। তো এই সপ্তাহে যেগুলো কালেকশন আছে সব ভিআইপি। এদের শহীদুল ভাইয়ের হাতে মোটামুটি 25 পিসের মতো বাচ্চা দেখা যাচ্ছে। এগুলো এক আনকমন বাচ্চা, এই যে আনকমন বাচ্চা। শহীদুল ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা? নাগরা বিটল পাটার বাচ্চা, নাগরা বিটল পাটার বাচ্চা। এই বাচ্চাটার দাম কত ভাই? 42,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। তো এর আগে শহীদুল ভাইয়ের একটা ভিডিও আমি তৈরি করছি, ওইখানে শহীদুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে এবং দর্শক চাইলে নাম্বারটা দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। এটা কিন্তু একটা আনকমন ছাগল, নাগরা বিটল, এই যে পাঠার বাচ্চা, এটা কিন্তু একটা আনকমন বাচ্চা। তো যাই হোক, শহীদুল ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলে এই পাঠার বাচ্চাটা আপনারা নিতে পারবেন, একদম হাই কোয়ালিটির আর একেবারে উন্নত মানের বাচ্চা। এটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা, বিটল খাসির বাচ্চা। এই যে ব্ল্যাক কালারের একটা খাসি, বিটল খাসির বাচ্চা। এটার দাম কত ভাই?
25,000 টাকা। এই যে বাচ্চাটা একটু দেখেন, দাম দর করার সুযোগ আছে। দাম চাচ্ছে 25,000 টাকা, তবে হাই কোয়ালিটির বাচ্চা। এই যে মুখ কান গোলা সব কিছু দেখেন, একদম হাই কোয়ালিটির বাচ্চা, 25,000 টাকা দাম চাচ্ছে, তবে দাম দর করার অপশন আছে। সামনে একটা বাচ্চা আছে হোয়াইট কালার এবং ব্ল্যাক মিক্স। এই বাচ্চাটা কি বাচ্চা? খাসি বাচ্চা, একদম ভিআইপি বাচ্চা। এই যে দেখেন একটা খাসির বাচ্চা, ভিআইপি বাচ্চা। এটার ইনার নাম কিন্তু শহীদুল ভাই। এই বাচ্চাটার দাম কত ভাই?
23,000 টাকা।
23,000 টাকা। কোনো অপশন আছে দাম দর করার?
এটারও সুযোগ আছে,
এটারও সুযোগ আছে। তো অবশ্যই শহীদুল ভাইয়ের আপনার পরিচিত যারা শহীদুল ভাইয়ের ভিডিও ইতিপূর্বে দেখছেন, আমি দেখছি অনেক ভিউ হয়েছে, প্রায় দুইটা তিনটা ভিডিও মিলে 5,000 6,000 মতো, ছোটো চ্যানেল হিসেবে 5-6 হাজার মতো ভিউ হয়েছে। তো যারা শহীদুল ভাই চিনেন তারা ছাগল কিনতে পারবেন। আর অবশ্যই ভিডিও ফোনে দেখে ছাগল আগে দেখবেন যে এটা শহীদুল ভাই কিনা আর এটা শহীদুল ভাইয়ের ছাগল কিনা।
আমার খামারের একবার কেন 10 বার করে ছাগল দেখাতে হবে, দেখেন ছাগল না দেখে কিনবেন না।
হ্যাঁ, এটা ভিডিও ফোনে দেখবেন, না দেখে ছাগল অবশ্যই কিনবেন না। যার থেকে ছাগল কিনেন অনলাইনে অবশ্যই আগে ভিডিও ফোনে ছাগল সহ ওই লোকে দেখবেন যে ওই লোক ঠিক আছে কিনা এবং ছাগল যেটা দেখছেন ওইটা ঠিক আছে কিনা। এটা দেখার পরে আপনারা ছাগল কেনার চেষ্টা করুন। ভিডিও ফোনে ছাগল না দেখে ছাগল কিনবেন না। অনেক রকমের প্রতারক বের হয়েছে, একজনের ছাগল আরেকজনের ছবি দিয়ে বিক্রি হচ্ছে। তো ওইগুলোর থেকে অবশ্যই সাবধান থাকবেন। ছাগল অনলাইনে কিনলে অবশ্যই ভিডিও ফোনে দেখবেন, না দেখে ছাগল কিনবেন না। তো এদের আরও বেশ কিছু বাচ্চা আছে গোল মাহমুদ ভাইয়ের। এদের প্রায় গোল মাহমুদ ভাই কয় পিস বাচ্চা আছে ভাই? কয় পিস বাচ্চা আছে? 30 পিস। আমি কিন্তু এর আগেও বলছি যে গোল মাহমুদ ভাইয়ের কাছে যেগুলো বাচ্চা থাকে সব হাই কোয়ালিটির বাচ্চা, নর্মাল বাচ্চা কিন্তু গোল মাহমুদ ভাইয়ের কাছে থাকে না। ওই 6,000 7,000 টাকা দামের বাচ্চার জন্য গোল মাহমুদ ভাইকে ফোন দিয়ে ডিস্টার্ব করে লাভ নেই। এনার কাছে যেগুলো বাচ্চা থাকে ভিআইপি বাচ্চা। তো যাই হোক, গোল মাহমুদ ভাইয়ের নাম্বার যদি কেউ চায় ওটা শেয়ার করবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এখানে শহীদুল ভাই আছে, এদের গোল মাহমুদ ভাই আছে, এখানে আমার চাচা আছে, তোতা চাচা। চাচা কয় পিস বাচ্চা আছে?
আমার আছে কাকা 6 পিস।
6 পিস। অনলি 6 পিস নিয়েছেন না খালি দর্শক দেখানো কাস্টমার দেখানো দিনে নিয়েছেন 6 পিস না? আচ্ছা সমস্যা নাই। এই যে চাচার কাছেও কয়েকটা বাচ্চা আছে, ভালো মানের বাচ্চা। এদের পাশে একজন দাঁড়া আছে, ইনি কিন্তু একটা বিখ্যাত লোক, বুঝতে পারছেন? এই যে পাশে, এই যে মাহমুদুল হাসান জুয়েল, এ মুখ চিনে না ছাগল সেক্টরে এরকম কোনো লোক নাই।
না ঠিক আছে,
সবাই ভালো চিনুক খারাপ চিনুক যেটাই চিনুক চিনে, এই লোকটা চিনে।
চিনে
কয় পিস বাচ্চা আছে ভাই?
গুনাগাতা না
গুনা গাতা নাই।
60 খামার আর হাট মিলে 60 পিস হবে।
খামার আর হাট মিলে 60 পিস হবি। তে
এটা বাপ দাদার ঐতিহ্যবাহী হাট, এখান থেকে আমাদের জন্ম।
হ্যাঁ
আমরা এখান থেকে ছাগলের ডিপার্টমেন্টে আছি আজ থেকে 19 বছর আগে থেকে।
19 বছর।
ইনশাল্লাহ এখানে আমরা প্রতি রবিবারে শুধু একদিন আসি ভাই, শুধু একদিন পাবেন, বাদ বাকি কোনোদিন কোথাও কোনো বাজার ঘাটে পাবেন না।
হ্যাঁ,
আমার ফার্মে আসলে পাবেন। আমার ঠিকানাটা নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলো উত্তরে, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, একদম রাস্তা সংলগ্ন আমার ফার্ম।
এই মাহমুদুল হাসান জুয়েল ভাইয়ের কালেকশনে কিন্তু আপনি যদি চান যে আমি একটা নর্মাল বাচ্চা নিব, কিন্তু ওর কাছে নর্মাল বাচ্চা পাবেন না। এই দিন ওর কাছে বাচ্চাগুলো ক্যাটাগরি একটু দেখেন, এই যে বাচ্চাগুলো ক্যাটাগরি দেখেন, এত মানে সবসময় চেষ্টা করে ইউনিক কালেকশন করার। এই যে বাচ্চাগুলো একটু দেখা দিই, এই যে সবসময় চেষ্টা করে ইউনিক কালেকশন করার, আর একবারে হাই টপ কোয়ালিটির বাচ্চা যেগুলা, ওইগুলো অনেক কেনার চেষ্টা করে। এই যে বাচ্চাগুলোর ক্যাটাগরি দেখেন, এই যে এটা হচ্ছে মাহমুদুল হাসান জুয়েল ভাইয়ের কালেকশন। নর্মাল কালেকশন নাই, আপনি চাইলেও নর্মাল কালেকশন দিতে পারবেন না। তো যারা জুয়েল ভাই থেকে ছাগল অনলাইনে কিনতে চান বা অফলাইনে ডাইরেক্ট তেবারিয়া হাটে এসে জুয়েল ভাই থেকে কিনতে চান, তারা জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই ডিসক্রিপশনে জুয়েল ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে। এই যে বাচ্চার ক্যাটাগরিগুলো দেখেন, এটা কিন্তু ইন টোটাল বাচ্চা জুয়েল ভাইয়ের, সব হাই কোয়ালিটির বাচ্চা। এখানে বিটল আছে, বাঘাতোতা আছে, বেলচা তোতা আছে, একবারে হাই কোয়ালিটির হরিয়ানা বাচ্চা আছে। ইন টোটাল বাচ্চা কিন্তু জুয়েল ভাইয়ের কাছে থাকে এবং পাবেন। অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে বাচ্চা কেনার চেষ্টা করবেন। আর জুয়েল ভাইয়ের বাচ্চাগুলো ফেজ আমি দেখা দিলাম। পরবর্তীতে কিছু বাচ্চা আমি দেখা দিই আরিফ ভাইয়ের। এই যে আরিফ ভাই, ইনিও একটা পরিচিত মুখ অনলাইনে। আরিফ ভাই প্রায় আমার জানা মতো 10 বছর অনলাইনে কাজ করতেছে ইনি, 10 বছর প্লাস, ওই মাইনাস না, 10 বছর। তো এই 10 বছর জগৎ মানে 10 বছর অনলাইনে প্ল্যাটফর্মে ইনি টিকে আছে, সারা বাংলাদেশে বাচ্চাগুলো নিয়ে সেল করে থাকে। তো এই পর্যন্ত আমরা কোনোদিন শুনিনি যে কোনো লোক আরিফ ভাইয়ের কাছ থেকে 10 টাকা দিয়ে প্রতারিত হয়েছে বা এরকম কোনো রেকর্ড আমি পাইনি কোনোদিন। আমি জানি ইন টোটাল তথ্য যেগুলা প্রায় নলডাঙ্গা শাঁখারিপাড়া, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া 14টা গ্রুপ কাজ করে। তো এখানে ইন টোটাল ব্যাচ আমরা সবার তথ্য জানি, তো ওইটা নিয়ে বলতে হচ্ছে না। আরিফ ভাইয়ের কাছে কিছু হাই কোয়ালিটির বাচ্চা আছে, এই যে দেখা দিয়ে বাচ্চাগুলোর চিত্র, এই যে। তো আপনারা চাইলে আরিফ ভাইয়ের কাছ থেকেও বাচ্চা কিনতে পারবেন, কোনো প্রবলেম নাই। ইনি বিশ্বস্ত লোক, অনলাইনের প্ল্যাটফর্মে প্রায় 10 বছর থেকে আছে, কোনো সমস্যা নেই। এই যে এগুলা বাচ্চা কিন্তু আরিফ ভাইয়ের। ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, প্রায় 8 মিনিট প্লাস। তো যাই হোক, ভিডিওটা আমি আর বেশি লং করব না, আমি এখানেই ভিডিওটা শেষ করতে চাচ্ছি। তো সবাই ছোট চ্যানেল হিসেবে একটু সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ারগুলো করবেন, আর জনসাথে সবাই উদ্যোগ নেবেন যে একটা করে হলেও ছাগল কিনবো। ছাগলে পশুয়ে কোনোদিন বেইমানি করে না, মানুষ বেইমানি করতে পারবি কিন্তু পশুয়ে কোনোদিন বেইমানি করে না। আজকে টাইটেল থাকবি, মানুষ বেইমানি করতে পারে কিন্তু পশু ছাগল জীবনে বেইমানি করে না। তো ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।